হ্যালো বন্ধুরা, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে ভিডিওটা কিন্তু অন্যরকম হতে চলেছে। আর আজকে হয়েছে কি জানো, বরের সাথে ঝামেলা। মানে কি নিয়ে ঝামেলা? রান্না নিয়ে। সবসময় আমি বাড়িতে রান্না কাজ সব মেয়েকে সামলানো সমস্তটাই আমি করি একা। আর সবসময় করতে করতে কি ইচ্ছে করে, কারো হাতে তো রান্না খেতেও ইচ্ছে করে বলো। তাই বরকে বলেছি, তুমি তো আজ পর্যন্ত কোনোদিনও আমাকে রান্না করে খাওয়াওনি, তো আজকে তো একটু খাওয়াতে পারো রান্না করে, ইচ্ছে করছে না। তো বরমশাই অনেক বলার পরে তো চলে এসেছে রান্না করে। কিন্তু বরমশাই আজকে কিন্তু ফার্স্ট টাইম রান্না করছে, কিছুটা আমি দেখিয়ে দিচ্ছি। আর বরকে বলছিলাম যে তুমি যেইভাবে রান্না করবে আমি সেইভাবেই খাবো। তো আমি যেভাবে রান্না করি তুমি কখনো আমার রান্না খারাপ বলো না, তো আমিও বলবো না, তুমি যেইভাবে রান্না করে দেবে সেইভাবেই খাবো। তো বরমশাই করছে, মাঝে মাঝে একটু ডাকছেও, তো বলছে এখন ঝোলটা একটু দেখে যাও না কতটা দিব। তারপরে যে এসে দেখে ঝোল দিয়ে দিয়েছে, অনেকটা ঝোল দিয়ে দিয়েছে, তার জন্য আমি দেখো হেসে নিচ্ছি। তো রান্নাটা কিন্তু খুবই ভালো হয়েছিল, তোমরাও দেখে বুঝতে পারছো। আর আমার বরটা কিন্তু খুবই লক্ষ্মী বর, সবই করে কিন্তু শুধু রান্নাটাই করে না, জানো তো। মাঝে মাঝে একটু করে বউকে খাওয়ালে কিন্তু বউটা কিন্তু অনেকটা খুশি হয়, জানো তো। একা সবসময় নিজে হাতে রান্না খেতে খেতে না বোরিং হয়ে যায়। তো আজকে ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট করে বলে দিও। আজকের মতো টাটা।